মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি চব্বিশের গণ অভ্যুত্থানকে অস্বীকার করেন? তিনি সাম্প্রতিক সময় লন্ডনে গিয়েছেন সফর করতে, আর সেখানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং সেই প্রশ্নের মধ্যেই একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলেন, আপনারা কারা, আপনার সংবিধান লেখার কে? সাথে তিনি আরো প্রশ্ন করেন, আপনাদের ম্যান্ডেট কি? সম্ভবত মির্জা ফখরুল ইসলাম একের পর এক আওয়ামী লীগ প্রশ্ন এবং ভারতের ব্যাপারে বিতর্কিত মন্তব্য করছেন, যা দেশবাসী ব্যাপক সমালোচনার সৃষ্টি করছে। বাংলাদেশের মানুষ এখনো আশঙ্কা করে স্বৈরাচার আওয়ামী লীগের মতো আরো যে কেউ ক্ষমতায় এসে নতুন করে স্বৈরাচারী শাসন চালু করতে পারে। এজন্য ছাত্র জনতা ব্যাপক রকমের সক্রিয়। মির্জা ফখরুলের এই প্রশ্নের ব্যাপারে সহজভাবেই অনেকেই নানানভাবে উত্তর দিচ্ছেন। অনেকেই প্রশ্ন করছেন, স্বাধীন বাংলাদেশে একাত্তর সালের পর শেখ মুজিব সংবিধান রচনা করেন, তখন তার ম্যান্ডেট কি ছিল? তিনি কি স্বাধীন বাংলাদেশের ভোটে জিতে ক্ষমতায় গিয়েছিলেন এবং তারপর তিনি সংবিধান লিখেছিলেন, নাকি স্বাধীনতার পর মুক্তিযুদ্ধের স্পিড ও ম্যান্ডেট নিয়ে তিনি নতুন বাংলাদেশ ও নতুন সংবিধান লিখেছিলেন? আর শেখ মুজিব যদি সেই স্পিড নিয়ে, সেই ম্যান্ডেট নিয়ে সংবিধান লিখতে পারে, তাহলে চব্বিশের স্পিড ও ম্যান্ডেট কেন ম্যান্ডেট নিয়ে কেন লেখা যাবে না? একাত্তরে শেখ মুজিবের ভূমিকা নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে, রয়েছে স্বাধীনতা ও দেশত্ববোধের ব্যাপারেও, এমনকি মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা নিয়েও প্রশ্ন রয়েছে। স্বয়ং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও এই ব্যাপারে কথা বলেছিলেন। জাতিসংঘ থেকেও এখন পর্যন্ত একাত্তরের গণহত্যা নিয়ে কোনো স্বীকৃতি পাওয়া যায়নি, অথচ চব্বিশের গণ গণ আন্দোলনের এই আন্দোলনে নিরস্ত্র ছাত্র জনতার উপর অত্যাধুনিক পুলিশ অস্ত্র শস্ত্র নিয়ে সেনাবাহিনী, বিজিবি সহ আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ ছাত্রলীগের অস্ত্র শস্ত্র মুখে কিভাবে নিরস্ত্র একটি প্রতিরোধ গঠন করেছিল এবং বহির্শক্তি হিসাবে স্বীকৃত শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে প্রতিহত করে দেশকে নতুন স্বাধীনতা এনে দিয়েছিল। হাজারো গুম খুন সুস্পষ্ট প্রমাণ রয়েছে দেশবাসীর সামনে। সেই বিপ্লবের স্পিড ও ম্যান্ডেট নিয়ে গঠিত সরকার কেন নতুন করে সংবিধান লিখতে পারবে না? মির্জা ফখরুল ইতিমধ্যে জঘন্য খুনি স্বৈরাচার হাসিনা ও আওয়ামী লীগের রাজনীতি করার ব্যাপারে মত দিয়েছিলেন, যা দেশবাসী তুমুলভাবে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। মির্জা ফখরুল মহাসচিব থাকাকালীন অবস্থায় বারবার ব্যর্থ হয়েছেন একটি সফল আন্দোলন গড়ে তোলার জন্য। এমনকি সরকারের সাথে লেজুর বুদ্ধি করে দুই হাজার আঠারো সালে নির্বাচনে গিয়েছিলেন বাম ও আওয়ামী লীগের সাজানো লোক দেখানো কামাল হোসেনের ষড়যন্ত্র, কামাল হোসেনের ঘাড়ে ভর করে স্বৈরাচার আওয়ামী লীগের শক্তিশালী স্তম্ভ কামাল হোসেনকে বানিয়েছিলেন বিএনপির তখনকার সময়ের নেতা। ভয়ঙ্করভাবে ব্যর্থ এই রাজনৈতিক এখন বিএনপির গুরুত্বপূর্ণ পদে এখনো রয়েছেন, যা দেশবাসীকে নানানভাবে চিন্তার মধ্যে ফেলেছে এবং সোশ্যাল মিডিয়ায় মির্জা ফখরুলকে অনেকে কাউয়া কাদেরের প্রো ভার্সন বলে অভিহিত করেছেন। অথচ বিএনপির অন্য অন্যান্য নেতা যেমন রুহুল কবির রিজভী দেশবাসীর কাছে ব্যাপক রকম জনপ্রিয় হচ্ছে নিয়মিতই। তার বিপ্লবী চিন্তাধারা এবং চব্বিশের গণঅভ্যুত্থানের সাথে সরাসরি অংশগ্রহণ, সমর্থন দেশবাসীর মধ্যে ব্যাপক রকমের একটি জায়গা তৈরি করেছে। অথচ মির্জা ফখরুলের কর্মকাণ্ড দেশবাসীকে আরো মনে করিয়ে দিচ্ছে তিনি এককালের ছাত্র ইউনিয়নের নেতা ছিলেন এবং আওয়ামী লীগের একক মিত্র হিসেবেও তিনি প্রমাণিত হচ্ছেন। সব মিলিয়ে আবারও প্রশ্ন উঠছে, মির্জা ফখরুল আসলে কি চব্বিশের বিপ্লবের চেতনা ধারণ করেন?